একটু কম হচ্ছে, প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে।
দেখেন আল্লাহর দান,
এটা কোন জাতের ভাইজান? আর এটার ক্ষেত্রে তো গ্যারান্টি থাকবে,
একবারে ভাই লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দিয়ে দেবে।
হ্যাঁ, একটা নিয়ে আসবে 10টা নিয়ে যাবে, কোনো কথা হবে না।
মোটা কিন্তু, হ্যাঁ ধার মোটা, দুটো ওলানই ক্লিয়ার এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ দুটো ওলান দিয়ে দুধ আসতেছে।
আমি ওলান টাইনে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন। রিজার্ভ ছাগল চেনার একটাই উপায়, দুধ হবে না। এই দেখেন,
দুটো ওলানই মাশাআল্লাহ কিন্তু ক্লিয়ার আছে।
এই দেখেন
হ্যাঁ দুটো ওলানই ক্লিয়ার আছে। মাশাআল্লাহ সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই, এটা পাঞ্জাব বিটলের ক্রস, 100 না, হ্যাঁ 100 100 কালার সবই ঠিক আছে।
পাঞ্জাব বিটলের ক্রস। মাশাআল্লাহ কালার তো ভাই 100 100 আছে।
অনেকেই বলবে লাল চোখ।
জি জি জি, মেয়ে বাচ্চা না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা, বয়স চলতেছে এটা 5 মাস।
বয়সটা কেমন চলে এটা? 5 মাস। খাওয়া দাওয়ার রুচি আছে ভালো করে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়ার রুচি আছে। আর ধরেন আমরা এরকম কোনো বাচ্চা ভিডিওতে আনি না যে বাচ্চা নিয়ে যায় আপনার দর্শকের খাবে না দুধের জন্য ভেবাবে, এই কোয়ালিটির বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো কিন্তু বড় বাচ্চা, হ্যাঁ ঝরঝরা বাচ্চা।
হ্যাঁ
এলে হিটে আসতে কেমন সময় লাগবে ভাই?
ভাই, এটা হিটে আসতে 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ 2।
1 থেকে 1.5 মাস। আচ্ছা আচ্ছা, তবে এটাকে যদি ভালো পাঠাতে প্রজনন করায় নেন, এখান থেকে অনেক ভালো বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
মুখের ইয়েটা দেখেন ভাই, কালারটা কি মুখের বাটে।
জি জি, দুই পাশ থেকে একটু কালারটা দেখা দেন তো ভাই, দুই পাশ থেকে একটু কালারটা দেখা দেন, একই কালার।
হ্যাঁ ভাই, এবারে এই কালারই ভাই, একই কালার
এবারে তো সুন্দর মাশাআল্লাহ। পাশাপাশি মুখের যে কালারটা আসছে, পিওর বিটের কালার আসছে।
একবারে ভাই।
এদের দরদামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে বাচ্চারা দাম চাইলে ধরেন 17-18 দাম চাওয়া যাবে, এভাবে না।
জি আচ্ছা,
এটা আজকের জন্য একবারে সীমিত দাম, নিলে পরে দাম নেব 12,500, অনলি 12,500।
12,500। ভাই একবার তো পরি নিয়ে আসলেন, হ্যাঁ
ভাই পরি ভাই, এটা যমুনা পারি ভাই।
যমুনা পরি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই এটা চলতেছে 0 দাঁত, 0 দাঁত ভাই।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, এটা হিটে আসছিল ভাইজান?
এটা প্রজননের ভিডিও আছে, প্রজননের ভিডিও দেখে নিবে।
একবার সরাসরি ভিডিও দেখা দিবে
হ্যাঁ ভিডিও দেখে নিবে, ভিডিও না থাকলে নিতে হবে না
মাশাআল্লাহ। দর্শক প্রজনন থাকলে কিন্তু একবারে ভিডিও করা আছে এবং নিশ্চিত ভাবে আপনারা ক্রয় করতে পারবেন। কি পাঠা দেওয়া আছে ভাইজান?
ভাই। এটা প্রজনন করানো আছে যমুনা বাড়ি পাঠা দিয়ে, এই পাঠা দিয়েই
মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ছাগলটা?
ভাই। এটার হাইটে আছে আপনার মোটামুটি 27 থেকে 28 হবে ভাই।
27 থেকে 28 ইঞ্চি।
হ্যাঁ
নিউ অ্যাডাল্ট ছাগল, এটা পর্যায়ক্রমে আরো বাড়বে, একবারে খামার উপযোগী ছাগল।
অনেক বাড়বে ভাই।
এটা দরদামটা কেমন নেবেন ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো 14,500 টাকা।
জি 14,500।
হ্যাঁ 14,500 টাকা, যে কোনো একটা দিয়ে দিও ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
এপার ওপার কিন্তু সেম কালার, শুধু এক পাশেই দেখাই দিলেন, আবার আর এক পাশে।
দুই পাশ থেকে মাশাআল্লাহ একবারে ফ্রেশ সাদা। আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, তো তার ক্রস মাশাআল্লাহ কালারটা কিন্তু সুপার আসছে।
ভাই হ্যাঁ ভাই, অনেক সুন্দর কালার দেখেন ভাই, এটা তো তার ক্রস। হ্যাঁ একবারে ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই বয়স চলতেছে এটা নতুন 2 দাঁত ভাই, এখন দেখেন সম্পূর্ণ হয়নি,
আচ্ছা আচ্ছা, মানে দুই দাঁতে যাচ্ছে কেমন?
যাচ্ছে অর্ধেক ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইটে হবে 29 থেকে 30।
29 আর 30 ইঞ্চি।
হ্যাঁ,
তো ছাগলটা কিন্তু ডবল বডি ছাগল, হ্যাঁ, হাতে পায়ে মোটা।
ডবল বডি খালি না ভাই।
প্রজনন করানো আছে ভাই এটা?
ভাই প্রজননের কাল চলতেছে এটা 2 মাস।
2 মাস।
হ্যাঁ, এটা তোতাপুরি 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে? 100 তো তারপরে পাঠাতেই প্রজনন করানো আছে। ছাগলটা কালার ভালো, ভালো মানে পাঠাতে প্রজনন করানো আছে। প্রজনন কালটা অনেক দিন।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব 17,000 টাকা।
দরদামটা কেমন থাকবে ভাই? জি, 17,000 টাকা।
হ্যাঁ, এই দেখেন বাটের কন্ডিশন দেখেন, খালি তো 2 মাস বললে হবে না, এই দেখেন।
এই যে এটা কিন্তু কলাবান, হ্যাঁ কলাবান দুধের ছাগল হবে মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে
দুই পাশ থেকে কালারটাও কিন্তু সেম। ভাই কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, খাসি?
ভাই, ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা, খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না খাসি কি বলেন?
এ দেখেন এখনো দাঁতই হয়নি।
কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ জিরো দাঁতে দেন, গলার ঝোলটা দেখেন, গোলদান এটা
জিরো দাঁত বয়স মাশাআল্লাহ। গলা কম্বল, তারপরে কানটাও কিন্তু অনেক লেন্থ, হ্যাঁ কানটা অনেক বড়।
বিটলের ক্রস, বিটের হাই ক্রস ভাই।
হাইট কেমন আছে ভাই? হাইটে কেমন আছে ভাই এটা?
হাইটে এটা 30 থেকে 31 হবে।
30 থেকে 31 ইঞ্চি মাশাআল্লাহ, সব দিক দিয়ে ভালো, পাশাপাশি ডবল বডি, হ্যাঁ খাসি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে ভাই, এ দেখেন চামড়াটা দেখেন, একবারে লুজ,
অনেকেই চান যে খাসি একটা বড় মানের তৈরি করে নিতে, এগুলো কিন্তু পালন করতে হবে।
তো চামড়া কি লুজ
যদি একটু সময় নিয়ে পরিচর্যার সাথে পালন করেন তাহলে কিন্তু এটা অনেক বড় কিছু করা সম্ভব। এটার দরদামটা কেমন নেবেন ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেব 19,000 টাকা, অনলি 19,000 টাকা ভাই।
19,000 টাকা। ভাই একবার দুধের ছাগল দেখতে পাচ্ছি
একবারে ভাই দুধের খালি না ভাই,
মাশাআল্লাহ। দুধের ছাগল তো অনেকেই চায় ভাই।
অনেকেই চায় ভাই।
এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা বিটলের ক্রস, এটার বয়স ভাই চলতেছে 2 দাঁত ভাই।
বয়স কেমন চলে? মাত্র 2 দাঁত?
এই দেখেন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 2 দাঁত বয়সী একটা ছাগল, অর্থাৎ কম বয়সী ছাগল, পাশাপাশি দুধের ছাগল।
কম বয়সী ছাগল। হ্যাঁ ভাই, বর্তমানে দুধ হচ্ছে আপনার 1 লিটার প্লাস।
ভাই বর্তমানে দুধ হচ্ছে কেমন? 1 litre plus
হ্যাঁ, দুধ যদি আপনার কাঁচা ঘাস ঘুষ খাওয়ানো যায় তাহলে বেশি হবে।
মাশাআল্লাহ। দেখেন ধারে মোটা কিন্তু, হ্যাঁ ধার মোটা, দুটো ওলানই ক্লিয়ার এই যে মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ দুটো ওলান দিয়ে দুধ আসতেছে।
এই দেখেন টাঙ্কিটা কি দেখছেন, 2 লিটারের টাঙ্কি ভাই।
জি আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইটা?
ভাই এটা প্রজনন করানো আছে আপনার বিটল পাঠা দিয়ে।
জি, বিটল পাঠা দিয়ে। প্রজনন কালটা কেমন চলে?
প্রজননের কাল চলতেছে এটা আপনার 1 মাস।
1 মাস।
1 মাস কম মানে ভাই ছাগলটা 2 দাঁতের ছাগল, একবার বাচ্চা দিয়ে দিছে, কিন্তু ছাগল দেখলে মনে হচ্ছে ছাগলের 6 দাঁত 8 দাঁত।
প্রজনন কালটা কম, দুধটা অনেকদিন নিতে পারবে। জি জি জি, বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটার হাইট হবে 30 ভাই।
হাইট কেমন আছে ভাই? এটার দরদামটা কেমন নেবেন ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দামাদামি না, একদম 18,000, 18,000 টাকা ভাই।
18,000 টাকা। ভাই পেট টেটটা একবারে মনে হচ্ছে ভরপুর গাব হয়ে গেছে ভাই।
গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি, দেখে বোঝা যাচ্ছে খালি না ভাই।
গাব জ্ঞানী থাকবে দেখেই বোঝা যাচ্ছে ভাই। এটা কোন জাতের ভাই ছাগলটা?
ভাই এটা বিটলের ক্রস আর 100 বিটল দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, প্রজনন কেমন চলে, কতদিন চলে?
প্রজননের কাল চলছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস হয়ে গেছে
হ্যাঁ, ছাগল দেখলে দাঁতের বয়স বুঝতে পারবেন না, না দেখলে। দেখেন
আচ্ছা আচ্ছা, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত ফাইটে উঠছে।
আচ্ছা, দেখে মনে হচ্ছে 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটার হাইটে হবে 30 থেকে 31 হবে এটার হাইট।
হাইটে কেমন আছে ভাই? 30। আচ্ছা, ওলান টোলান ছেড়ে দিছে মনে হচ্ছে একবার।
হ্যাঁ ভাই, সব ছেড়ে দিছে, মাথা টাথায় দেখেন, হ্যাঁ ভাঙ্গা ভাঙ্গা ভাব।
একবারে খুব অল্প সময়ে বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা 4 মাস প্লাস, হ্যাঁ সর্বোচ্চ 1 মাস সময়, এর মধ্যে ইনশাল্লাহ বাচ্চা পাওয়া যাবেন।
জি, এর মধ্যে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ। আর এটার ক্ষেত্রে তো গ্যারান্টি থাকবে,
একবারে ভাই লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দিয়ে দেবে।
হ্যাঁ, একটা নিয়ে আসবে 10টা নিয়ে যাবে, কোনো কথা হবে না।
<laughs> এটা তো আসলে দেখাই যাচ্ছে, দেখেন পিছের অংশটা প্রসারিত হয়ে গেছে।
এই দেখেন পিছনে, এই দেখেন। হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেব অনলি 23,500, টেনশন নেই।
দরদামটা কেমন নেবেন ভাই? জি, ভিডিও আছে প্রজনন করানো, প্রজনন করানো ভিডিও থাকলে দর্শক নিশ্চিত ভাবে নিতে পারে।
হ্যাঁ ভাই, যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ধরেন মোটামুটি 44-45 হাইটের পাঠা, 100
মাশাআল্লাহ। তাহলে এখান থেকে 100 বাচ্চা আসার সম্ভাবনাই বেশি।
ভাই, 100 ছিল, এখন না দেখালে তো আর দর্শকের ওলান একবারে ক্লিয়ার ভাই।
ভাই ওলানটা একটু দেখা দেন তো, ওলানটা দুধ কেমন আছে? জি,
2 লিটার দুধের টাঙ্কির রেকর্ড, এই দেখেন দুধের দোয়াইছি তাও, এই দেখেন
ওরে বাবা, ধারটা একবারে পরিপূর্ণ মোটা, হ্যাঁ, হাত দিয়ে দুধ বেরিয়ে আসতেছে।
একবারে ভাই। আর এই দেখেন টাঙ্কিটা কি দেখছেন
মাশাআল্লাহ। দুধের ছাগল কখনো খারাপ হয় না, যেগুলো ছাগলে ওলানে দুধ থাকে সেগুলো ছাগল সবসময় পারফেক্ট ছাগল। তাই এটা দরদামটা কেমন নেবেন?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে ধরেন ছাগল তো অনেকেরই বিক্রি করতে দেখি, দাম দেখি ভাই, সেক্ষেত্রে ছাগলের দাম 45 চাইলেও ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কারণ দুধ দেখতে হবে, কালার, বডি ফিটনেস, তারপরে ওই ছাগলের গাবের টেনশন নাই, এই কারণেই প্রজনন করানোর ভিডিও আছে।
জি, সবকিছু ভিডিও আছে।
হ্যাঁ
আচ্ছা, সব মিলে দরদামটা কেমন রাখা যায়?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ, 31,000 টাকা দাম নেবো।
জি,
ছাগল ভিডিও দেখে তারপরে নিবে।
প্রজননের ভিডিও আছে, ওলানে ভরপুর দুধ আছে, হাইট ফুল ছাগল, আর মাত্র 2 দাঁতের ছাগল, সব দিক দিয়ে স্কোয়ার ছাগল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 3 দাঁত হলে ছাগল ফ্রি, 3 দাঁত হলে ছাগল ফ্রি। হ্যাঁ ভাই, একবারে ভাই খুব সুন্দর জিনিস দেখেন, একটা খাসি একটা পাঠি, একটা খাসি একটা পাঠি ভাই।
ভাই মাংস সেটা নিয়ে আসলেন নাকি? মায়ের সাথে তো বাচ্চার কোনো কালার মিল নাই ভাই, একটা খাসি একটা পাটি না?
হ্যাঁ ভাই, সব সময়ের জন্যই মিনিটে মিনিটে দুধ।
বাচ্চাগুলো আসছে দেখেন একবার কলিজা কালার বাচ্চা কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, মা গুলো আসেনি ভাই, এটা পাঠা গুলো কিন্তু বাচ্চা আসছে।
পাঠা করে বাচ্চা আসছে।
হ্যাঁ, পাঠা গুলো আসছে হলো বাচ্চা। এদিকে এদিকে, হ্যাঁ এই দেখেন বাচ্চার কোয়ালিটি কি দেখেন, এদিকে এদিকে, এই
ওলানে ভরপুর দুধ থাকার কারণে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, ওরা দুধ খাওয়ার জন্য ব্যস্ত আছে ভাই
হ্যাঁ ভাই, এ দেখেন বাচ্চার, এই বড়টা খাসির বাচ্চা, এটাও পাঠির বাচ্চা।
মাশাআল্লাহ। একটা খাসি একটা পাটি, হ্যাঁ খাসি পাটি দুইটাই মিল করা আছে।
হ্যাঁ, এটা পাঠির বাচ্চা। হ্যাঁ দুটাই।
আর যারা খাসি পালন করতে চান খাসি কিন্তু করে দেওয়া আছে, কোনো টেনশন নেই।
হ্যাঁ লে দুধ খা।
ওরা একদম ব্যস্ত হয়ে আছে দুধ খাওয়ার জন্য।
খুবই ভাই, সব সময়ের জন্যই, সব সময়ের জন্যই মিনিটে মিনিটে দুধ খায়, দেখেন খুঁজেই পাচ্ছে না
এই যে <laughs> মাশাআল্লাহ। ভাইজান ছাগলটার বয়স কেমন চলে?
ভাই। ছাগলটার বয়স চলতেছে ভাই, এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। বাচ্চাগুলো বয়স কেমন হবে?
বাচ্চার বয়স 1 মাস প্লাস হয়েছে ভাই।
1 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
এই সেটআপটার দরদাম কেমন নেবেন ভাই?
এই সেট আপটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
এই বড়টা খাসির বাচ্চা, এটা হলো পাঠির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা, সহকারে একটা মা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আসলে দেখাই যাচ্ছে, দেখেন পিছের অংশটা প্রসারিত হয়ে গেছে।
এই দেখেন পিছনে, এই দেখেন। হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো অনলি 23,500 টাকা, অনলি 23,500, গাব গ্যারান্টি একবারে লিখিত দিয়ে দেবো।
দরদামটা কেমন নেবেন ভাই? জি, 23,500 টাকা। গাব গ্যারান্টি ছাগল থাকবে।
আর 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
ছাগলটার লাইভ ওয়েট আপনার 40 কেজি প্লাস হবে।
ডবল বডি ছাগল কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ভাই, 2 দাঁতের ছাগল।
ভাই, বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
ভাই ভাই এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস।
মাশাআল্লাহ, বয়স কেমন চলে ভাই?
বয়স চলতেছে ভাই এটা
ওরে বাবা, 5 দাঁত, 6 দাঁতই ধরে নেন, 5 দাঁত মানে অল্প দিনে 6 দাঁতে চলে যাবে।
5 দাঁত ভাই, ওই 6 ধরেন, 5 ধরা চলে না। হ্যাঁ,
তা ছাগলটা কিন্তু অনেক বড়। হ্যাঁ
অনেক বড় খালি না। তারপরেও এই ছাগলটা এর দুটো বাচ্চা ছিল ভাই 100, বাচ্চা সহ ছবি আছে আমার কাছে।
জি, আচ্ছা আচ্ছা, 100 পাঠা দেওয়া থাকলে 100 বাচ্চা আসার সম্ভাবনা বেশি।
আর দুধের রেকর্ড ইনশাল্লাহ এই দেখেন, হ্যাঁ 1.5 লিটারও হচ্ছে, 1 লিটারও হচ্ছে, মানে খাওয়াইনের গতিকে যেমন খাওয়াই না তেমন দুধ।
জি, এই বাবা, বড় ছাগল তো ধরে দেখানো খুব কঠিন। জি আচ্ছা, ওলানটা দেখেন মাশাআল্লাহ, ওলান দেখলেই বুঝতে পারবেন যে আসলে ছাগলটার দুধ কেমন।
এই দেখেন, হ্যাঁ আমি ওলান টাইনে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দুটো রানি ক্লিয়ার আছে একদম। হ্যাঁ আচ্ছা ভাইজান, বর্তমানে প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, দুইটাই ক্লিয়ার ভাই। হ্যাঁ ভাই, এটা হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
প্রজনন কাল কেমন চলে?
এটার প্রজনন কাল চলতেছে ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। আলামিন ভাই মাশাআল্লাহ, কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, খাসি, এত সুন্দর ভাইজান, এটা কোন জাতের?
ভাই খাসি ভাই, খাসি, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ,
খাসি সচরাচর এত কালারফুল দেখা যায় না ভাই।
এত কালারফুল দেখা যায় না। আর তারপরে এগুলো কালারের, এগুলা হাইটের খাসির চেয়ে পাঠার অনেক দাম ভাই,
জি, এগুলো পাঠা রাখলে ভালো হয়। হ্যাঁ, তবে যারা শৌখিনতার ক্ষেত্রে এগুলো খাসি পালন করবেন, একবার দেখার মতো খাসি তৈরি হবে কিন্তু মাশাআল্লাহ,
পাঠা থাকলে অনেক টাকা দাম। হ্যাঁ ইনশাল্লাহ, খালি শুধু দানাদার খাদ্যটা একটু খাওয়াতে হবে, তাহলেই দেখতে পারবেন যে খাসি কাকে বলে।
খাওয়াইতে হবে। এবং ভাইজান, এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস ভাই, বয়স 0 দাঁত ভাই।
বয়স কেমন চলে এটা? 0 দাঁত, দেখা দেন, 0 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতে যে দেখায় দেন, এই দেখেন
হাইটে কেমন আছে ভাইটা?
ভাই, হাইটে 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি হাইট মাশাআল্লাহ, অনেক হাইট কিন্তু।
হ্যাঁ,
পর্যায়ক্রমে 2 দাঁত 4 দাঁত থেকে না এটা হাইটটা আরো বাড়বে।
আরো বাড়বে ভাই।
এটা দরদামটা কেমন নেবেন ভাই?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 18,500 টাকা, অনলি 18,500 ভাই।
18,500। ভাই কি নিয়ে আসলেন? দুধের তো সাগর একবারে
একেবারে ভাই দুধের সাগর, সিংহের রাজা, কালারেরও রাজা।
<laughs> মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হরিয়ানা কোঠার সাথে বিটল সংমিশ্রণ।
বিটলের সংমিশ্রণ আছে।
হ্যাঁ, সিংটা আসছে দেখেন একবারে শঙ্কর সিংহের হরিয়ানা, আর কান কালার সব আসছে বিটলের।
জি, হরিয়ানা সিং আসছে, কান আসছে বিটলের। ভাইজান এটা বয়স কেমন চলে?
ভাই বয়স একটা অনুমান করেন কয় দাঁত হতে পারে?
6 দাঁত না 8 দাঁত?
হ্যাঁ ভাই, না ভাই, এই ছাগলটা শুধু একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন আবার প্রজনন করানো 2 দাঁত।
6 থেকে 8 দাঁত হবে। তাহলে একবার বাচ্চা দিছে মাত্র 2 দাঁত,
এই দেখেন, 3 দাঁত হলে নিতে হবে না, ছাগল ফ্রি।
তাহলে তো আরো বাড়বে ভাই এটা।
হ্যাঁ ভাই, ছাগল ফ্রি।
বর্তমান হাইট কেমন আছে ভাই?
বর্তমান হাইট হবে 30 থেকে 31।
30 থেকে 29 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, দুধের রেকর্ড 2 লিটার, বর্তমানে একটু কম হচ্ছে।
মার্শাল্লাহ, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
তিন না ভাই, একবারে নাগরা বিটেল, বিটেল।
নাগরা বিটল না? বয়স কেমন চলে ভাই এটা?
এই দেখেন কান গোলাপি, জিরো সাইজ ভাই। আর বয়স চলতেছে 5 মাস।
একবারে 5 মাস।
হ্যাঁ,
ভাই এগুলো সাধারণত হিটে আসতে কেমন সময় লাগবে?
সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস।
1 থেকে 1.5 মাস।
হ্যাঁ,
তবে এটা হিটে আসলে বিটল পাঠা দিয়ে।
প্রথমবার দেখানোর দরকার নাই ভাই, দ্বিতীয়বার দেখাবে, সেক্ষেত্রে মিসগেট হবে না।
জি, অর্থাৎ মাত্র মাত্র 22 দিনের ডিফারেন্সে কিন্তু হিটে আসবে, আপনার বেশি দিনও না, 22 দিন।
হ্যাঁ, 21 থেকে 21 দিন, 28 দিন, হ্যাঁ, এর মধ্যে হিটে চলে আসবে।
জি, এর মধ্যে হিটে আসবে। প্রথমবার একটা মিস করা, দ্বিতীয়বার দিলে ছাগলের গ্রোথটা ভালো থাকবে,
বাচ্চারও কোয়ালিটিটা ভালো আসে, হ্যাঁ, ছাগলেরও কন্ডিশনটা ভালো থাকে।
বাচ্চাগুলো ভালো আসবে। জি দেখেন খুবই সুন্দর মানে বাচ্চাটা, হ্যাঁ, যেমন কালার তেমন দেহের গঠন, মার্শাল্লাহ। ভাইজান এর দরদামটা কেমন নেবেন?
ভাই বাইরে কোনো দর্শককে তাহলে দাম নিব 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা ভাই।
ভাই এবারে বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন,
বিগ সাইজ খালি না ভাই, শিরোহী ভাই।
শিরোহী, মার্শাল্লাহ।
হ্যাঁ, একবারে 100
দেখেন ছাগলের কোন দিকে নাই, ওলানের দিকে বলেন, হাইটের দিকে বলেন, কোয়ালিটির দিকে বলেন, সব দিক দিয়ে পারফেক্ট।
ভাই। দুধ কিছুক্ষণ আগেই দোয়াই না হলো। ছাগলটা এক প্রবাসী ভাই নেওয়ার কথা, 7টা ছাগল নিছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
তো বলতেছে ভাই আমার যদি টাকায় হয় তাহলে এটাও নিব, দাম দরে সেটেল, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
তো উনি বললো তো ভাই দুধ দোয়ান, তারপরে দুধ দোয়াইছে, দেন কিছুক্ষণের মধ্যে আবার পালান নেমে গেছে।
পালান কিন্তু আবার নামতেছে।
হ্যাঁ, এই দেখেন দুধ আমি দেখাই দিচ্ছি, নতুন 8 দাঁত ভাই, 8 দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? বয়স কেমন চলে?
এই দেখেন প্রজনন করানো আছে ভাই, এটা প্রজননের বয়স চলতেছে আপনার 1.5 মাস, একবারে 100 শিরোহী।
8 দাঁত বয়স চলে। প্রজনন করানো আছে এটা? কদিনে প্রজনন করানো? কি পাঠাতে প্রজনন করেছে?
আর এই দেখেন রিজার্ভ ছাগল চেনার একটাই উপায়, দুধ হবে না।
ওলানগুলো দেখেন,
এই দেখেন,
এই যে দুটো ওলানই মার্শাল্লাহ কিন্তু ক্লিয়ার আছে।
এই দেখেন।
হ্যাঁ, দুটো ওলানই ক্লিয়ার আছে, দুটো ওলানে কিন্তু দুধে নামতেছে।
আচ্ছা, দুধ আছে কিনা এই জিনিস দেখতে হলে আপনার এইভাবে দেখতে হবে যে আসলে এগুলো দুধ না পানি।
এই যে দেখেন,
এই দেখেন,
দুটো ওলান কিন্তু একবারে দুধ আসতেছে।
আবার এই দেখেন,
এই যে মার্শাল্লাহ,
দুধে দিয়েই একবারে এই দেখেন, এই দেখেন, হ্যাঁ একবারে ভাই ক্লিয়ার, কালি না
দুটো ওলানই ক্লিয়ার। সব সময় ওলানগুলো এভাবে দেখে লক্ষ্য করে কিনবেন, সেক্ষেত্রে ঠকবেন না ইনশাল্লাহ। ছাগলটা দুই পাশে কালার একই ভাইজান?
ভাই, একই কালার ভাই, আমি দেখাই দিচ্ছি।
একটু দুই পাশটা দেখা দিই। জি মাশাআল্লাহ, অনেক বড় ছাগল কিন্তু, ক্যামেরা হয়তো বুঝতে নাও পারতে পারেন।
এক ধরে রাখা একটু জুলুম ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইটে হবে মোটামুটি 37-38।
37-38 ইঞ্চি হাইটের ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে সর্বোচ্চ বড় ছাগল কিন্তু এটা।
সর্বোচ্চ মানে ধরেন নেরসা বড় ছাগল বিক্রি করছে, কিন্তু এরকম লাইভ ওয়েটের ছাগল বিক্রি না, না ডবল বডি।
জি, এত লাইভ ওয়েটের ডবল বডি ছাগল কিন্তু। হ্যাঁ, আর শিরোহী ছাগল এমনিতেই বড় হয়।
ভাই, এটার দরদামটা কেমন নেবেন?
ভাই এই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে ছাড়তে চাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে রাখবেন?
হ্যাঁ, যদি উনি নেয় তাহলে তো নিল, না হলে পারে কথাবার্তা বললে দাম দরে হলে দিয়ে দিব।
দরদামে হলে নিয়ে নেবেন। তবে আলামিন ভাইয়ের কাছে দরদাম কেমন থাকে আপনারা অবশ্যই জানেন।
হ্যাঁ কিন্তু ভাই আমার কাছে অরিজিনালও কচুর দাম, এটা 100 বলেই যে এটার দাম সাপোজ 1 লাখ দেন, 70 দেন, ওগুলা কিন্তু হিসাব না।
জি, তো আপনারা যাদের পছন্দ হয়, জি, আচ্ছা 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 আচ্ছা, সর্বনিম্ন যেটা রাখা যাবে সেটাই রাখেন।
হ্যাঁ, তারপরে আরো 5টা ভিডিও দেখবে যে আসলে আলামিন ভাই দামটা কেমন চাইছে, সেক্ষেত্রে যদি দাম বেশি হয় নেবে না, আর যদি দামে বুঝে হয় বা ছাগলের কোয়ালিটির দিক দিয়ে যদি মনে হয় যে না নেওয়া যাবে, ছাগল রানিং আছে বা ছাগলের কোয়ালিটি ভালো, দাম দরে ঠিক আছে, তাহলে নিবে।
জি, আচ্ছা আচ্ছা, সঠিক, যাচাই বাছাই করে তারপরে ক্রয় করুন। জি
আচ্ছা, বড় ছাগলও রিজেক্ট ছাগল দেওয়া যাবে ভাই কম দামে, অর্ধেক দাম, কারণ ওরা তো কোষার কাছে বিক্রি করতে হবে।
জি জি,
আর রানিং ছাগল চেনার একটাই উপায়, দুধ থাকতে হবে মাঠে।
রিজেক্ট ছাগল কিনা এটাকে দেখতে হবে। জি, ওলানে দুধ থাকতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, এই।